এক বনে এক সুন্দর হরিণ থাকত। তার লম্বা শিং আর ছুটতে পারার ক্ষমতা দেখে সবাই মুগ্ধ হতো। হরিণ নিজেকে খুব শক্তিশালী আর দ্রুত মনে করত। একদিন বনের সবাই জড়ো হয়ে কথা বলছিল, কচ্ছপও ছিল সেখানে। হরিণ সবার সামনে বলে উঠল, এই বনে আমার মতো সুন্দর আর দ্রুত কেউ নেই। সবাই চুপ করে গেল। কচ্ছপ শান্তভাবে বলল, হরিণ ভাই, সবই ঠিক আছে, বাট কখনো গর্ব করতে নেই, ধৈর্যও কিন্তু শক্তি। হরিণ হেসে বলল, তুমি কি আমায় শেখাবে? তুমি তো হামাগুড়ি দাও। কচ্ছপ বলল, ঠিক আছে, তাইলে দৌড় প্রতিযোগিতা করি। সবাই অবাক। হরিণ হাসতে হাসতে রাজি হয়ে গেল। তুমি আর আমি দৌড়, এই তো মজা। তারপর তারা বনের মধ্যে এক লম্বা রাস্তার দৌড়ের শর্ত নিল। রেস শুরু হলো। হরিণ খুব দ্রুত দৌড়ে এগিয়ে গেল। মাঝপথে সে ভাবল, ও কচ্ছপ তো এখনো দূরে, একটু ঘুমিয়ে নেই, তারপর আবার দৌড় দেব। সে এক গাছের নিচে শুয়ে ঘুমিয়ে পড়ল। কচ্ছপ আস্তে আস্তে চলতে লাগলো। ধীরে ধীরে ঠিকই হরিণকে পেরিয়ে গেল। হরিণ ঘুম ভেঙে দৌড় দিতে গিয়ে দেখল কচ্ছপ শেষ রেখা পেরিয়ে গেছে। সবাই চিৎকার করে বলল, বিজয়ী কচ্ছপ। হরিণ লজ্জায় মাথা নিচু করে বলল, আমি তোমাকে নিয়ে হাসাহাসি করেছি, আমাকে ক্ষমা করে দাও। কচ্ছপ হেসে বলল, ভাই, আমি তোমায় শত্রু না, শুধু শিখিয়ে দিতে চেয়েছি, অহংকার নয়, ধৈর্যই আসল শক্তি। উক্ত গল্পটি থেকে আমরা শিখতে পারি, অহংকার মানুষকে হারিয়ে দেয়, ধৈর্য আর কঠোর পরিশ্রম যে কোনো বড় জয় এনে দেয়। দ্রুত হওয়া ভালো, কিন্তু গর্ব করলে মানুষ হেরে যায় এবং সবাইকে সম্মান করতে শিখতে হবে।